একটা সময় ছিল সুপার computer শব্দটা শুনলেই চোখের সামনে ভেসে উঠত বিশাল এক ঘরজোড়া যন্ত্র, কাজ করছে সায়েন্স ফিকশনের মতো জটিল সব প্রজেক্টে। কিন্তু প্রযুক্তি তো দাঁড়িয়ে নেই, আর এই ছুটে চলার পথে এক নতুন দিগন্ত এনে দিয়েছে nvidia Jetson Nano super computer. এটি দেখতে ছোট্ট একটি বোর্ড, যার শক্তি দেখলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য। আজকে আমরা আলোচনা করব এই nvidia Jetson Nano super computer নিয়ে, কেন এটি এতটা শক্তিশালী। চলুন শুরু করা যাক। মাত্র একটি হাতের তালু সমান এই ডিভাইস, কিন্তু এর ভিতরে লুকিয়ে আছে এমন সব ক্ষমতা যা আগে কল্পনাও করা যেত না। এতে রয়েছে 4 GB LPDDR4 RAM, রয়েছে 128 কোর GPU, আর প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কিউডা কোর ARM। এগুলো শুধুমাত্র সংখ্যা নয়, এগুলো হলো ভবিষ্যতের সম্ভাবনার চাবিকাঠি। এটা এমন একটি computer যা আপনি হাতে নিয়ে ঘুরে বেড়াতে পারেন, অথচ এর কম্পিউটিং ক্ষমতা দিয়ে আপনি তৈরি করে ফেলতে পারবেন নিজের AI robot, তৈরি করে ফেলতে পারবেন ট্রাফিক মনিটরিং সিস্টেম, এমনকি একটি স্মার্ট ড্রোনও তৈরি করে ফেলা সম্ভব। Jetson Nano এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন একজন শিক্ষার্থী কিংবা একজন শখের প্রোগ্রামারও নিজের ঘরে বসেই বানিয়ে ফেলতে পারে ফেস রিকগনিশন সিস্টেম এবং স্মার্ট ক্যামেরা কিংবা AI চালিত ছোট গাড়িও বানানো সম্ভব। আপনি যদি চান আপনার ক্যামেরা যেন মুখ চিনে আপনার রুমের দরজা খুলে দেয়, Jetson Nano super computer দিয়ে সেটিও করা সম্ভব। এটা শুধু একটি computer না, বলতে গেলে এটি একটি প্ল্যাটফর্ম, একটা ল্যাব যেটা আপনি হাতে রাখতে পারেন। AI শেখার জন্য এর মতো কম খরচে এত শক্তিশালী আর কিছু পাওয়া যায় না। nvidia এটিকে এমনভাবে তৈরি করেছে যেন একজন শিক্ষার্থী ভবিষ্যতের প্রযুক্তি হাতে নিয়ে এক্সপেরিমেন্ট করতে পারে। এখন AI শুধু বড় কোম্পানির খেলনা না, এখন এটা আপনার হাতের মুঠোয়। আপনি নিজের ঘরে বসে বানাতে পারেন এমন সফটওয়্যার যা এক্স-রে স্ক্যান বিশ্লেষণ করবে। আর আপনি যদি এটিকে রাস্পবেরি পাই এর সাথে তুলনা করতে চান, এটিকে আপনার মনে হবে একটি সাইকেল, আর সেখানে Jetson Nano super computer হলো একদম রেসিং বাইক, যেটা শুধু চলেই না, গতি নিয়ে উড়ে বেড়ায়। nvidia আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, ভবিষ্যৎ শুধু বড়দের জন্য না, যে কেউ যে কোনো বয়সে একটু কৌতূহল আর সাহস থাকলে AI এর জগতে প্রবেশ করতে পারে। আপনার হাতের মুঠোয় যদি থাকে Jetson Nano super computer, তাহলে আপনার আইডিয়া বাস্তবে রূপ দিতে আর কিছুই করার দরকার নেই। শুধু চিন্তা করুন আর সেটা বানিয়ে ফেলুন। কারণ এখন সুপার computer মানেই ল্যাবে ঢুকে বসে থাকা নয়, এখন সুপার computer মানেই Jetson Nano super computer, যা আপনার ডেস্কের কোনায় বসেই বদলে দিতে পারে গোটা দুনিয়া। আপনার কি মনে হয়, Jetson Nano super computer কি পারবে ভবিষ্যতের পৃথিবী বদলাতে? আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Jetson Nano super computer ব্যবহার নিয়ে আরো বিস্তারিত থাকছে আমাদের পরের ভিডিওতে। পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।